এই যে টিউবারগুলো দেখছো, এটা আমি এক বন্ধুর কাছ থেকে আনিয়েছি। যাদের ঘরে গোবর সার আছে তারা গোবর সার প্রথমে মাটি, এক লেয়ারের মাটি। যে দিদি টিউবারটা কি জিনিস? তো টিউবার হলে এই যে মোটা যে অংশটা। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন হলো ফেব্রুয়ারি সেকেন্ড উইক, এই সময় আমরা জলপদ্ম লাগাই। তো আজকের ভিডিও হচ্ছে টিউবার কি জিনিস, মাটি থেকে যাদের পুরনো গত বছরে যাদের ফুল ছিল মানে পদ্ম লাগিয়েছিল তারা কি করে টিউবার তুলবে, তাদের পদ্মের মাটি কেমন হবে, পদ্মের জল কেমন হবে, পদ্মের মাটি যে কোয়ান্টিটি মানে কতটা দেবো গোবর সার, কত কতটা দেবো মাটি আর কতটা দেবো জল, আর পদ্মের যে এই রোদ, পদ্মের কিন্তু প্রচণ্ড রোদ লাগে, তার রোদ কেমন লাগে, তার কি কি খাবার হবে, আজকের ভিডিও টপিক হবে এটাই। তো দেখো আমি অনেক রকমের গামলা এখানে রেডি করেছি। এটা অনেকটা বেশ বড় একটা কাপড় কাচার গামলা, অনেকটা বড়। এটা একটা ছোট্ট, এটা দশ বাই বারোর একটা গামলা আমি রেডি করেছি, কারণ এর যে পদ্মের টিউবারটা আমি আনিয়েছি সেটার জাতটা কিন্তু ছোট, আরও ছোট জায়গাতেও হয়। ওই ছোট ছোট কাপ অথবা ছোট ছোট বাটিতে যে আমরা পদ্মগুলো দেখি, এটা হলো সেই যাত্রার। আমি একটু গামলাটা বড় রেখেছি। এটা আরেকটা আরেকটা এটা ইয়েলো পিওনি লাগাবো। গত বছর আমি দেখিয়েছিলাম যে আমার ইয়েলো পিওনি প্রচুর ফুল ফুটিয়েছিলাম। এই যে টিউবারগুলো দেখছো, এটা আমি এক বন্ধুর কাছ থেকে আনিয়েছি। এ নিজস্ব তৈরি করে, মানে নিজস্ব আইডি তৈরি করে এবং এর নামের পেটেন্টও নেওয়া আছে। যদি তোমরা চাও তাহলে আমি তার ফোন নাম্বার সেখানে অ্যাটাচ করে দেবো। তার বিশাল পদ্মের বাগান, তো তার কাছ থেকে আমি এই দুটো টিউবার নিয়েছি। এখানে দেখো কি সুন্দর করে ও প্যাকেজিং করে পাঠিয়েছে। আমি এটা শর্ট ভিডিও তোমাদেরকে অ্যাটাচ করে দেবো, দেখে নিও। এইটার নাম হচ্ছে অ্যাফেকশন। এটাকে এইভাবে পাঠিয়েছে। টিউবারগুলো দেখো কতটা হেলদি। আর এটার নাম হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে আমি এটার নামটা একটু দেখাই, হ্যাঁ রেড পিয়ার। এটা একটু বড় জাতের পদ্ম হবে, এত বড় বড় পদ্ম হবে। আর এটা হবে যে ছোট্ট গামলা, ওই যে ছোট্ট গামলাটা রেডি করেছি, এটা হলো সেটার। আর এগুলো গত বছর যে আমি ইয়েলো পিওনি বাড়িতেই ফুলগুলো ফুটিয়েছিলাম, এগুলো হচ্ছে তার টিউবার, এগুলো নিজস্ব টিউবার। এগুলো দেখো, এই দেখো কত সব পাতা চলে এসেছে। অনেকেই জানতে চাও যে দিদি টিউবারটা কি জিনিস। তো টিউবার হলে এই যে মোটা যে অংশটা, সেটাকেই বলা হয় টিউবার। এর নিচের থেকে এই যে শিকড় বেরাচ্ছে, এইখান থেকে আমরা এইভাবে লাগাবো। আর এই যে দেখো উপর থেকে পাতা বেরোচ্ছে, এখান থেকে আসবে নতুন পাতা এবং নতুন কুড়ি। এটাকেও লক্ষ্য করে দেখো, এটারও তাই। এই যে এই মোটা অংশগুলোকে বলা হয় টিউবার, আর যেগুলো মাটিতে ঘুরে ঘুরে বেড়ায় সেগুলোকে বলা হয় রানার। এই দেখো আজকে তিন চার দিন হলো এই পদ্মের টিউবারটা আমার বাড়িতে এসেছে, কেমন ছোট ছোট পাতাও বেরিয়ে গেছে। তো দেখালাম পদ্মের টিউবারটা কি জিনিস, এবং যারা এখনই পদ্মের চাষ করতে চাও, এখন উপযুক্ত সময় হলো পদ্মের চাষ করার। তো এবার আমি দেখাবো কি করে পদ্মের মাটি তৈরি করব। যাদের ঘরে গোবর সার আছে, আমার এখানটাতে গোবর সার চেলে রাখা আছে, এখানটাতে গোবর সার আমি কালকেই চেলে রেখেছি।
যাদের ঘরে গোবর সার আছে তারা গোবর সার প্রথমে মাটি এক লেয়ারের মাটি এখানটাতে দেবে, চিন্তার কোনো কারণ নেই। যাদের ঘরে গোবর সার নেই তারা করতে পারো এই যে ভার্মি কম্পোস্টে। আমি ভার্মি কম্পোস্টে কি করে করে সেটাও দেখাবো। আর এই যে মাটিগুলো দেখছো, এটা গত বছরের মাটি, মানে এগুলো সব পদ্মই ছিল। এটাকে আমি এখন রোদে শুকাচ্ছি, কারণ এটা মাটিটা নতুন করে রিচার্জ করার জন্য এই মাটিটাকে কিন্তু রোদে শুকিয়ে নিতে হবে। আর লক্ষ্য করে দেখো, ওই দেখো বাদামের খোসা, এগুলো কিন্তু বাদামের মানে বাদামের কম্পোস্ট তৈরি হবে, তাই বাদাম কালকে খেয়ে ওখানেও আমি ফেলে রেখেছি। তো এক লেয়ারের মাটি দিলাম, এক লেয়ারে দিলাম গোবর সার। এবার আমরা দেব, যদি তোমরা ভার্মি কম্পোস্ট দাও সেক্ষেত্রে কিভাবে দেবে, ভার্মি কম্পোস্টও দেবে সেক্ষেত্রে আমি দেখিয়ে দিই। এই যে এটা হবে সবসময় এক লেয়ারেরই ভার্মি কম্পোস্ট তৈরি হবে। এই এই হলো লেয়ার, কারণ জলটা থাকবে একটু বেশি। তোমরা চাইলে এখানে গোবর সারের মধ্যে অল্প একটুখানি হাড় গুঁড়ো শিংকুচিও দিতে পারো। তো এই হলো দশ পার্সেন্ট গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। এটা আমি নিয়েছি নদীর মাটি, এর কোয়ান্টিটি হবে চল্লিশ পার্সেন্ট, মানে ওয়ান ফোর, আর বাকিটা হবে সবটাই জল। এটা চল্লিশ পার্সেন্ট হলো নদীর মাটি। তোমরা যদি নদীর মাটি না পাও, কিছুদিন আগে একটা ভিডিও আমি দেখিয়েছিলাম যে আমি অনেক নদীর মাটি তুলে নিয়ে এসেছিলাম, সেগুলোই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। যদি নদীর মাটি না পাও, নর্মাল যে আমাদের গার্ডেন সয়েল আছে, বাগানের যে সয়েল আছে, সেই সয়েলটাকেই তোমরা ব্যবহার করতে পারো। তবে এটা লক্ষ্য রাখতে হবে সেই বাগানের মাটিতে যেন বালির পরিমাণটা কম হয়। বালির পরিমাণটা কম হলে কি হয়, তাতে পদ্মের গ্রোথটা ভালো হয়। মানে ফর্টি পার্সেন্ট মাটি মিশিয়ে নিয়েছি। তো বললাম একটু আগে, যাদের গার্ডেন সয়েল আছে তারা গার্ডেন সয়েলকে ব্যবহার করতে পারো, না হলে এরকম নদীর মাটি হলে ভালো হয়, না হলেও কোনো সমস্যা নেই। আমি এখানে মেশাচ্ছি অল্প একটু হাড় গুঁড়ো শিংকুচি, তোমরা চাইলে মেশাতে পারো অথবা নাও মেশাতে পারো, না মেশালেও এমন কোনো ক্ষতির কিছু নেই। আমি যেমন এইগুলোতে মেশাইনি, আমি এটা নতুন একটু এক্সপেরিমেন্ট করতে চাইছি আর কি, কারণ যারা নতুন বাগানি তারা এটা না করাই ভালো। আমি যেহেতু গত বছর একবার করে জিনিসটা দেখে ফেলেছি, ওই জন্য আমি নতুন করে একটু এক্সপেরিমেন্ট করলাম, হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে নিলাম। তোমরাও মেশাতে পারো, তাতে ক্ষতি কিছু নেই, তাতে মাটির জোরটা খুব ভালো হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, এরকম যারা টিউবার অনলাইন থেকে কিনছো, এরকম টিউবার কেনার পরে দুদিন তিন দিন এরকম জলের মধ্যে ভাসিয়ে রাখবে, তারপরে মাটি তৈরি করবে। মাটিটা তোমরা আগেও তৈরি করে রাখতে পারো। দুদিন তিন দিন জলে এভাবে ভাসিয়ে রাখার পরই কিন্তু টিউবারকে লাগাবে। এটা তো আমি অনলাইনে কিনেছিলাম, আর এটা আমি তুলেছিলাম আমার যে ইয়েলো পিওনি সেখান থেকে তুলেছিলাম। এটা তোলার পরে আমি প্রথমে ফাঙ্গিসাইডের জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে লক্ষ্য করে দেখো, এই দেখো ফাঙ্গিসাইডের জল হয়ে আছে, একটু কাছে নিয়ে আয়। এই দেখো ফাঙ্গিসাইডের রং হয়ে আছে। ফাঙ্গিসাইড হলে কি হবে, জলের মানে টিউবারে যেই ফাঙ্গালগুলো থাকে সেই ফাঙ্গালগুলো নষ্ট হয়ে যায়।
আমি এক ঘন্টা মতন ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে রেখেছিলাম, তারপরে সাদা জলে এ দেখো ভিজিয়ে রেখেছি। অবশ্যই টিউবার তোলার পরে এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখবে, সেটা অবশ্য করে রোদেই ভিজিয়ে রাখবে, কখনো ছামাই কিন্তু নয়। টিউবারে তারপরে যখন এরকম শিকড় গজাবে তারপরে সেই টিউবারকে লাগাতে হয়। এই যে এ দেখো শিকড় গজাচ্ছে, ছোট ছোট পাতা গজাচ্ছে। আমি যখন টিউবারটা তুলেছিলাম দেখো লক্ষ্য করো এখানে কোনো তখন কোনো পাতা ছিল না, আর এখন দেখো ছোট ছোট কত পাতা বেরিয়ে গেছে। তিন চার দিন এরকম টিউবার তোলার পর ফেলে রাখার পরে তবেই কিন্তু গাছ লাগাবে। এ দেখো প্রত্যেকটা টিউবারের পাতায় কিন্তু এ দেখো নতুন নতুন পাতা চলে এসেছে। এইবার দেখো তো এই ভ্যারাইটিটা ছিল ইয়েলো পিওনি, এটা খুব ছোট জায়গাতেই হয়। গত বছর আমি মাত্র এই একটা টাবের মধ্যে তৈরি করেছিলাম, এখান থেকে আমি এতগুলো টিউবার বার করেছি। তো আমি এবছর আর একটু ছোট জায়গায় তৈরি করব, দেখতেই ভীষণই ভালো লাগে ছোট ছোট জায়গায় টিউবার তৈরি করতে, মানে পদ্ম ফুল ফুটে থাকবে তাই। তো লাগাতে হয় এইভাবে একটা সাইডে, যে কোনো গামলার একটা সাইডে এইভাবে একটুখানি লাগিয়ে দিয়ে পাতাগুলো কিন্তু ওপর দিকেই থাকবে, হালকা করে মাটি চাপা দিয়ে দেবো। এই যে আমি এরপরে যখন পরবর্তী ভিডিও বানাবো তখন আমি দেখিয়ে দেবো এই গাছে আমরা কি কি খাবার দিচ্ছি। এখন এক মাস মতন এইভাবেই পড়ে থাকবে, আমি দেখিয়ে দেবো সবটাই। আমার ভিডিওগুলো লক্ষ্য রেখো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো এখন এভাবেই পড়ে থাকবে, ঠিক এক মাস পরে যখন এয়ারলিফ হবে, মানে এয়ারলিফ বলতে অনেকে জিজ্ঞাসা করো এয়ারলিফটা কি, এই গামলাকে ছেড়ে যখন পাতাগুলো আস্তে আস্তে এরকম উপর দিকে উঠতে শুরু করে সেটাকেই বলা হয় এয়ারলিফ। এরপর যখন এয়ারলিফ শুরু হবে তখন দেবো আমরা গাছে খাবার। এখন আমরা গাছে আলাদা করে কোনো খাবারই দেবো না। আর টিউবার যখন লাগাবে সবসময় এরকম একটা সাইড করে নিয়ে গিয়ে এভাবে লাগাবে। অনেকেই জিজ্ঞাসা করো যে পদ্ম লাগালে প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত হয়। যারা ভাবছো প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত হয়, আমি কিন্তু গত বছর থেকেই পদ্ম চাষ করছি, মশার উৎপাত কিন্তু আমার এখানে হয় না। কেন হয় না বলো তো? আমি সবসময় জলটাকে ওভারফ্লো করে দিই। তোমরা চাইলে জলকে ওভারফ্লো করে দিতে পারো, অথবা ওই গাপ্পি মাছ রাখতে পারো। গাপ্পি মাছেও কিন্তু প্রচুর মশার লার্ভাকে খেয়ে নেয়, অতএব তোমরা হ্যাঁ গাপ্পি মাছও এখানে দিতে পারো। তো এটা যেহেতু ছোট জায়গায় হবে, তো এটা একটা ছোট জায়গাতেই আমি লাগাচ্ছি, কারণ দেখবো এবার ছোট জায়গাতে কেমনভাবে টিউবার পদ্ম চাষ হয়। এই যে এভাবে নিয়ে আমরা এই যেহেতু এটা পাতা ওপরের দিকে রাখবো, আর এটা নিচের দিকে টিউবারটাকে খুব যত্ন করে নিয়ে আমরা এভাবে লাগিয়ে দেবো। এই যে গত বছর এই যার কাছ থেকে আমি টিউবার নিয়েছি এর নাম হলো অর্ণব। তো ওর বাড়িতে গতবার দেখেছি কি এরকম ছোট্ট ছোট বাটিতে চায়ের কাপে এরকম পদ্ম তৈরি করা হয়েছে। সে ভিডিও লিঙ্ক, মানে সেই গত বছর গিয়ে তার বাড়িতে আমি ভিডিও বানিয়ে এসেছিলাম, সেই ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দিব দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তোমাদের দেখেই ভালো লাগবে। তো চাইলে তোমরা কিন্তু অর্ণবের সঙ্গে যোগাযোগ করতে পারো। ও এখন প্রচুর টিউবার বিক্রি করে এবং প্রত্যেকটা টিউবার কিন্তু হেলদি। জাস্ট টিউবারগুলোকে দেখো কতটা হেলদি।
তো এবার কাজ হচ্ছে জল দিয়ে এটাকে ভাসিয়ে দেওয়ার, আর কোনোই কাজ নেই। কারণ আর রোজ মানে এখন দেখবে কিছুদিন এই একটু নোংরা নোংরা ওপরে জল হয়ে ভাসবে, কারণ এই যে জলের যে নোংরাগুলো এখন কদিন ভাসবে। রোজ যদি তোমরা এরকম হাত দিয়ে জলটাকে চেঞ্জ করো, যখনই গামলার জল ওভারফ্লো করতে হয় এরকম গামলার ওপরে এভাবে হাত দেবে, দিয়ে জলকে ওভারফ্লো করবে, তাতে নিচের মাটিটা গর্ত হয়ে যাবে না। যদি হাতটা সরিয়ে দাও, এই দেখো এই জলের তোড়ে নিচের মাটিটা গর্ত হয়ে যায়। তাই সবসময় জলকে তোমরা ওভারফ্লো করার চেষ্টা করবে, তাতে এখানে কোনো মশার লার্ভা জন্মাবে না। আর এই কদিন একটু নোংরাটা ভাসবে বললাম, নোংরাটা এমনি এমনি পরিষ্কার হয়ে যাবে। সবেতেই এখন পুরো জল আমরা ভর্তি করে দেব, কারণ জল থাকবে ফিফটি পার্সেন্ট জল থাকবে। তাহলে কি কি বলেছিলাম, টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, ফর্টি পার্সেন্ট মাটি থাকবে, গার্ডেন সয়েল হতে পারে অথবা তোমাদের নদীর মাটি হতে পারে, আর ফিফটি পার্সেন্ট থাকবে নর্মাল জল। এরপরে বেশ কিছুদিন পরে, এক মাস পরে যখন এর এয়ারলিফট শুরু হবে তখন আমরা একে খাবার দেব। এখন আমাদের খাবারের কোনোই প্রয়োজন নেই। তো এরপর যেহেতু খাবার দেব, তোমরা খাবারটা রেডি করে রাখবে। সেটা হলো সিউইড, কিছুটা ডিএপি, সুফলা। কখন কিভাবে খাবার দেব আমার ভিডিওগুলো লক্ষ্য রেখো, আমি সমস্ত আপডেট দিতে থাকবো। গত বছর কিন্তু আমি ইয়েলো পিওনির যে পদ্ম চাষ করেছিলাম সেটা দারুণ হয়েছিল এবং সেটা আমার প্রথম হাতে খড়ি ছিল। এই জন্য এবার আমি নতুন নতুন বেশ কয়েকটা টিউবার আনিয়েছি, আরও কয়েকটা টিউবার আসবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।